বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একদিন আমি এক আনসারদের কবরের এক আনসারদের জানাজায় গেলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সঙ্গে যেতে যেতে আমরা কবরের নিকট পর্যন্ত পৌঁছলাম এবং তখনও কবর খোঁড়া হয়নি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অবস্থা দেখে যে এখনও আনসারের কবর খোঁড়া হয়নি, সে অবস্থা দেখে একটি গাছের নিচে বসে গেলেন এবং চুপচাপভাবে বসে গেলেন। তারপর বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বসে গেলেন আমরাও বসে গেলাম। এমনভাবে চুপচাপ আমরা বসেছিলাম যেমন আমাদের মাথায় যদি কোনো পাখি বসে যায় সে পাখিও বুঝতে পারবে না যে আমরা মানুষ নাকি জড়বস্তু। আমরা সেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আমরা বসেছিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ছিল একটি কাঠের টুকরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ছিল একটি কাঠের টুকরা। সেই কাঠের টুকরা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক একটি চিন্তিত ব্যক্তির মতো সেই কাঠের টুকরা দ্বারা মাটিতে দাগ কাটছিলেন এবং চিন্তিত ব্যক্তির মতো চিন্তা করছিলেন। তারপর কিছুক্ষণ পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠিয়ে বললেন, তোমরা কবরের শাস্তি হতে আল্লাহর নিকট পরিত্রাণ চাও। সাহাবাগণ, তোমরা কবরের শাস্তি হতে আল্লাহর নিকট ক্ষমা চাও, তোমরা কবরের শাস্তি হতে আল্লাহর নিকট পরিত্রাণ চাও। কেননা কবরে যখন কোনো মানুষের মৃত্যু হয়, যখন কোনো মমিন মানুষের মৃত্যু হয়, তখন একদল ফেরেশতা আকাশ থেকে অবতীর্ণ হন এবং তাদের হাতে থাকে মমিন ব্যক্তির মৃত্যুর সময় যখন একদল ফেরেশতা আকাশ থেকে নেমে আসেন, তখন তাদের হাতে থাকে একটি জান্নাতের কাফন সমূহের মতো একটি কাফন এবং হাতে থাকে একটি জান্নাতের খুশবুর মতো খুশবুদার একটি কাফন। সে কাফন নিয়ে, সেই জান্নাতের রুমাল নিয়ে তারা সেই মৃত্যু ব্যক্তির, যে ব্যক্তির মৃত্যু হবে তার দৃষ্টি থেকে দূরে বসে থাকেন। সে ফেরেশতাগণ তার দৃষ্টি শক্তি থেকে দূরে বসে থাকেন এবং মালিকুল মত তখন তার মাথার নিকট এসে বলেন, হে পবিত্র আত্মা, হে পবিত্র আত্মা, তুমি আল্লাহর সন্তুষ্টির দিকে বের হয়ে আসো। হে পবিত্র আত্মা, তুমি আল্লাহর সন্তুষ্টির দিকে বের হয়ে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমলের কারণে সন্তুষ্ট হয়েছেন এবং তোমাকে জান্নাতের সুসংবাদ শুনিয়েছেন। তুমি আল্লাহর সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। তখন পবিত্র আত্মা তার বডি থেকে বের হয়ে আসেন এবং এমনভাবে বের হয়ে আসেন যেমন কোনো মশকে যদি জল থাকে, সে জল যদি মশককে পাল্টি করে ঢেলে নেওয়া হয়, যদি সেই মশক থেকে জল ঢালা হয়, সেই জল ঢালতে কোনো অসুবিধা হয় না, সলসল করে সেই জল বাড়িয়ে পড়ে যায়। যদি কোনো কলসের ভিতর থেকে জল ঢালা হয়, যদি সেই কলসকে পাল্টি মারা হয়, যেভাবে কলস থেকে জল সলসল করে বেরিয়ে আসে, সেই মমিন বান্দার বডি থেকে, ঠিক সেই মমিন বান্দার বডি থেকে তার আত্মা কোনো অসুবিধা নাই, চুপচাপ বেরিয়ে চলে আসেন। এবং তার আত্মা তখন মালেকুল মউত এক মুহূর্ত নিজের হাতে না রেখে যে অপেক্ষামান ফেরেশতাগণ আকাশ থেকে একদল নেমে এসেছেন তাদের হাতে দিয়ে দেন এবং সেই আত্মাকে নিয়ে তারা সেই জান্নাতের কাফন, সেই খুশবুদার কাফনে জড়িয়ে সরিয়ে নিয়ে আকাশের ওপরে উঠতে থাকেন।